নমস্কার। ইতিমধ্যে দু হাজার চব্বিশের লোকসভা ভোট শুরু হওয়ার আগে এবং লোকসভা ভোট শুরু হয়ে যাওয়ার পরে দু তিনবার মন্তব্য করে পিকে বা প্রশান্ত কিশোর জানিয়ে দিয়েছেন, এবারের লোকসভা ভোটে ভারতীয় জনতা পার্টি দক্ষিণ ভারতের রাজ্যগুলিতে ভালো ফল করবে। একই সাথে উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ রাজ্যে বিজেপি অনেক ভালো ফলাফল করবে। পশ্চিমবঙ্গ রাজ্যে বিজেপি তৃণমূলকে টপকে সবথেকে বেশি আসন জিতবে। অন্যদিকে এবার পশ্চিমবঙ্গে পঞ্চম দফাতে মোট পঁচিশটি লোকসভা আসনে ভোট হয়ে যাওয়ার পরে পিকে মানে প্রশান্ত কিশোর আবারও একটি মন্তব্যতে জানিয়ে দিলেন, এবারের লোকসভা ভোটে পশ্চিমবঙ্গে বিজেপি কমপক্ষে পঁচিশটি লোকসভা আসন জিতবে। যদিও পিকের করা মন্তব্য নিয়ে অনেকেই গুরুত্ব দিতে রাজি নয়, কারণ অনেকে বলছেন পিকে তো এখন আর আইপ্যাকের সাথে নেই। যদিও অনেকে বলছেন পিকে এখন আইপ্যাকের সাথে নেই, তাহলে কিভাবে এই সমস্ত কথা বলছে? তবে অন্যদিকে অনেকে আবার বলছেন পিকের কথা বোঝা খুবই কঠিন, কেননা এর আগে দু হাজার একুশের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের সময় পিকে বলে দিয়েছিলেন দু হাজার একুশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে পশ্চিমবঙ্গে বিজেপি দুই সংখ্যার বেশি আসন জিততে পারবে না। পিকের করা সেই মন্তব্য মিলে গিয়েছিল ভোট গণনার দিনে। দেখা গিয়েছিল বিজেপি ভোট গণনার দিনে সাতাত্তরটি বিধানসভা আসনেই আটকে গিয়েছিল। আর এবার যখন পশ্চিমবঙ্গে পঞ্চম দফাতে মোট পঁচিশটি লোকসভা আসনে ইতিমধ্যে ভোট হয়ে গেল এবং পিকে যখন তার নতুন মন্তব্যতে জানিয়ে দিলেন এবারের লোকসভা ভোটে বিজেপি পশ্চিমবঙ্গ থেকে কমপক্ষে পঁচিশটি লোকসভা আসন পেতে চলেছে, তখন পিকের করা মন্তব্যের ভিত্তিতে পশ্চিমবঙ্গ থেকে বিজেপি ঠিক কোন পঁচিশটি লোকসভা আসন জিততে পারে আমরা এই ভিডিওতে সেটাই খুঁজে বার করার চেষ্টা করব। কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, রায়গঞ্জ, বালুরঘাট, মালদা উত্তর, মালদা দক্ষিণ, কৃষ্ণনগর, রানাঘাট, বনগাঁ, ব্যারাকপুর, বসিরহাট, কলকাতা উত্তর, হুগলি, আরামবাগ, তমলুক, কাঁথি, ঝাড়গ্রাম, মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, বর্ধমান, দুর্গাপুর এবং আসানসোল। অর্থাৎ পিকে তার নতুন মন্তব্যতে যে পঁচিশটি লোকসভা আসন বিজেপির জেতার কথা বলেছেন, থেকে বিজেপি এবার জিততে পারে বলে মনে করা হচ্ছে। তো প্রিয় দর্শক বন্ধু, পশ্চিমবঙ্গে এবার লোকসভা ভোটে বিজেপি যে পঁচিশটি লোকসভা আসন জেতার কথা বলেছেন পিকে, এই বিষয়ে আপনাদের কি মতামত থাকছে সেটা কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।